আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
मेरे प्यारे देशवासियों, नमस्कार। मन की बात में एक बार फिर बात होगी देश की सफलताओं की, देशवासियों की उपलब्धियों की। पिछले कुछ हफ्तों में स्पोर्ट्स हो, साइंस हो या संस्कृति, बहुत कुछ ऐसा हुआ है जिस पर हर भारतवासी को गर्व है। अभी हाल ही में शुभांशु शुक्ला की अंतरिक्ष से वापसी को लेकर देश में बहुत चर्चा हुई। जैसे ही शुभांशु धरती पर सुरक्षित उतरे, लोग उछल पड़े। हर दिल में खुशी की लहर दौड़ गई। पूरा देश गर्व से भर गया।
নমস্কার, আজকে আমরা প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান বারাবনি বিধানসভা দাসকিয়ারির কুমারপাড়াতে করলাম। এখানে আমাদের মোটামুটি ভালোই সংখ্যা। এখানে যে প্রধানমন্ত্রী মন কি বাত নিয়ে যে এত উৎসাহ, এটা দেখে খুব ভালো লাগলো। এখানে গ্রামাঞ্চলের লোক, প্রত্যন্ত গ্রামের লোক, তারা উৎসব সহকারে আজকের এই দিনটি পালন করলো। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি প্রতিবারের মতোই যে মার্গদর্শনটি করলেন, তার প্রথমেই ছিল শুভ্রাংশু শুক্লার মহাকাশযান থেকে শুরু করে টেক্সটাইল থেকে শুরু করে খেলা থেকে বিজ্ঞান, সমস্ত বিষয় নিয়েই তিনি কথা বললেন। এবং বিশেষ করে যেটা সাঁওতালি টেক্সটাইলের আজকে কথা বললেন, সেটাও খুব ভালো লাগলো। আমাদের সকল কার্যকর্তারা আমরা চেষ্টা করি সম্পূর্ণ মন কি বাতটিকে, প্রধানমন্ত্রীর মন কি বাতকে আমরা মন দিয়ে শোনার এবং সেটাকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ফলপ্রসূ করবার জন্য। আজকে খুব সুষ্ঠুভাবে সুসম্পন্ন হলো এখানে এবং আমরা খুবই উৎসাহিত এইরকম প্রত্যন্ত জায়গায় মন কি বাত করতে পেরে। সত্যি প্রত্যেকটা বিজেপির কার্যকর্তা আনন্দে আত্মহারা।
আজ 27শে জুলাই রবিবার সকাল 11টা থেকে শুরু হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জীর 124তম মন কি বাত অনুষ্ঠান। দেখা যাচ্ছে সকাল 11টা থেকে ভারতবর্ষের বিভিন্ন সমাজের মানুষ এই মন কি বাত অনুষ্ঠান শুনতে নিজেদের টিভি থেকে শুরু করে মোবাইল এবং ল্যাপটপ খুলে বসেছেন। পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলি যেমন ঝারখন্ড, বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, গোয়া, মুম্বাই, পুনে, দিল্লি সহ এই পশ্চিমবঙ্গের একাধিক শিল্পাঞ্চলগুলিতে একই চিত্র দেখা গেল। যেমন উত্তর কলকাতায় সুকান্ত মজুমদার থেকে শুরু করে আসানসোলের দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ বারাবণী অরিজিৎ রায় সহ আসানসোলের জিতেন্দ্র তিওয়ারি সহ কুলটি বিধানসভার বিধায়ক কার্যালয় থেকে একাধিক রাস্তার মোড়ে রেস্টুরেন্ট সহ টিভি শুনছেন মানুষরা। এমনকি চায়ের দোকানের মানুষও ভিড় জমিয়েছে এই মন কি বাত অনুষ্ঠান শুনবার জন্য। Bharat Vikash News Express news চ্যানেলের পর্দায় উঠে এসেছে সেই চিত্র। বিভিন্ন এলাকায় আমাদের সাংবাদিক বন্ধুরা সেই চিত্র তুলে ধরেছে।